আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গিয়েছি। তো এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। আমি সবার জন্য রুটি বানাচ্ছি, সবাই রুটি খাবে। তো আমরা যারা যারা আমাকে ফলো করেন তারা সবাই জানেন যে রাত্রে কিন্তু আমরা বেশিরভাগই রুটি খাওয়া পড়ে, মাঝে মধ্যে হয়তো দেখা যায় অন্যান্য আইটেম তৈরি করা পড়ে, কিন্তু হচ্ছে আপনাদের ভাইয়া কিন্তু ভাতই খায়, তার কিন্তু ভাত ছাড়া চলেই না। তো এই ভিডিওটা আমি আগেই করেছি, কারণ চাঁদ রাত থেকে ঈদ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যখন ভয়েস দিচ্ছি এটা হচ্ছে ঈদের পরের দিন আমি ভয়েস দিচ্ছি। তো ভয়েসটা শুনে বুঝতে পারছেন একদম মন খারাপ, কারণ হচ্ছে সকাল সকাল ফোন আসলো আপনাদের ভাইয়ার কাছে। আমার ভাসুরের একটা ছোট বাচ্চা, মাত্র রোজার মধ্যে হয়েছে বাচ্চাটা। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ভাসুরের মেয়ে আর আমার মামাতো ভাই হয়েছিল একই দিনে, তো তাদেরকে দেখতে গিয়েছিলাম, এই কথাটা শেয়ার করেছিলাম। তো সেই বাচ্চাটা হচ্ছে গিয়ে ঘুমের মধ্যে সকালবেলা মারা গিয়েছে। কীভাবে যেন বাচ্চাটা মারা গেল আসলে তারা কেউ বলতে পারছে না। ওর আসলে কিছুদিন যাবত ঠান্ডার সমস্যা ছিল, বা ঠান্ডাটা ভালো হয়ে গিয়েছিল। তো এরপরে হচ্ছে ঘুম থেকে মানে রাত্রে যখন ঘুমায় ওরা, রাত্রে তো ঘুমায়, সকালে নাকি ভাবি নামাজ পড়ে মানে বাচ্চাটাকে দেখেছিল, তখনও সুস্থ ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু ঘুমানোর পরে কখন যে বাচ্চাটা কিভাবে মারা গেল এটা আসলে কেউই বলতে পারছে না। তো এই কথাটা ভাবতেই না আমার কেমন জানি মানে লাগছে, আমার নিজের কাছে অনেক খারাপ লাগছে। তো সকাল সকাল ফোন আসার পরে আপনাদের ভাইয়া আর আমি চলে গিয়েছিলাম সেখানে, সাথে সিয়ামও গিয়েছিল। তো সেখান থেকে আস্তে আস্তে আমার বিকেল হয়ে গিয়েছে। ওইখানে আমার হচ্ছে বড় ননাস এসেছিল, সে হচ্ছে বরিশাল থাকে। তো সে কিন্তু 5-6 বছর পর পর আসে। তো তার সাথে দেখা করার জন্য অনেকক্ষণ বসেছিলাম, তার সাথে দেখা করে দেন বাসায় এসেছি। তো এরপরে এটা হচ্ছে আমি ঈদের দিনের পরের দিনের ঘটনা বলছি, বাট ভিডিওটা কিন্তু চাঁদ রাতের। তো চাঁদ রাতে যে কাজটা সেরে আমি আর ইকরা হচ্ছে মেহেদি দিতে বসেছি। তো আমি বসে বসে মেহেদি দিচ্ছিলাম, তখন ইকরা বলছিল যে আপনি আমাকেও একটু মেহেদি দিয়ে দিয়েন। তো আমি বললাম যে আমি দিয়ে নেই, তারপরে তুমি ততক্ষণে তোমার কাজ সারো, তারপরে তোমাকেও দিয়ে দেবো। তো ওকে দেওয়ার সময় আমি বলছিলাম একটু ভিডিও করে রাখি, কারণ আমারটা দেওয়ার সময় তো ভিডিও করতে পারিনি। আর আমি যেহেতু এক হাতে দিয়েছি, কারণ আমি হয়তো ডান হাত দিয়ে বাম হাতে দিয়েছি আর ওকে দুই হাতে দিয়ে দিচ্ছিলাম। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমার মনটা আসলে এত খারাপ, আমি ভয়েস দিতেই আমার দেখতে শুনতে হয়তো আপনারা বুঝতে পারছেন যে কথাগুলো একটু ওলট পালট হয়ে যাচ্ছে।
তো এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও। এখানে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে আর মাংস বসানো হয়েছে, মাংস রান্না করা হচ্ছে। আর এইখানে হচ্ছে যারা এই যে মাংস কাটতে এসেছে তাদের জন্য হচ্ছে এখানে ইকরা নুডলস রান্না করছে, কারণ সেমাই আম্মু খাওয়াতে চায় না। আম্মুর কথা হচ্ছে যে সেমাই তো সবার বাসায় সবাই খায়, আর মিষ্টি জিনিসটাতে ঝাল জিনিসটা সবাই খুব পছন্দ করে, মানে এটা আম্মুর ধারণা। তো সেই জন্য আম্মু কাউকে সেমাই দিতে চায় না, সে অন্যান্য আইটেমগুলো রান্না করার বা তৈরি করার চেষ্টা করে। তো এখানে অনেকগুলো নুডলস রান্না করছিল ইকরা। আর এরপরে রুদবির অবস্থাটা দেখেন, সে জুতো নিয়ে এসছে, তাকে পরিয়ে যেন আমি নিচে নিয়ে যাই যেখানে আর কি মাংস কাটাকাটি হচ্ছে। তো আমি কোনোভাবে যাব না, কারণ আমার কাছে ভালো লাগেনি মাংস গন্ধটা। তো সে যাবে কান্নাকাটি, তো তাকে এই যে নিয়ে এসেছি, নিয়ে এসে তাকে একটু ভিডিও করছিলাম এবং সে এই যে দেখছে। আর আপনাদের ভাইয়ার অবস্থাটা দেখেন, সে মানে রক্ত দিয়ে অবস্থাটা কি করেছে। তো আমি বলছিলাম যে এই জামা কাপড়টি আপনি আমার ঘরে নেবেন না, আমি কিন্তু এগুলো আপনাকে ওয়াশ করে দিব না, এগুলো ফেলে দেবেন। কারণ এই গন্ধটা না মানে আমার কাছে এমন লাগে, দেখা যায় যে আমি কিন্তু বমি করে ফেলি, এরকম আমার কাছে লাগে। আর আমি কিন্তু গরুর মাংস প্রথম এক সপ্তাহ পর্যন্ত খাই না, আমার কাছে মানে ওই কোরবানির কথাটা মনে পড়ে যায়। তো এরপরে সব কাটাকুটি শেষ হয়ে এখানে সব মাংস এনে সাজিয়ে রেখেছে। এখান থেকে আম্মু 3 ভাগ করবে, একটা হচ্ছে আত্মীয়দের, একটা আমাদের, আর একটা হচ্ছে মানে গরিব মিসকিনদের। তো এখানে সব এনে এনে আব্বু সব সাজাচ্ছে এবং একটু পরে আম্মু এসে ঠিক করবে। তো এরপরে একটা সিয়াম একটা মাংস দেখালো যে এই মাংসটা দেখো, দেখা যাচ্ছে যে আল্লাহ লেখা এরকম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।